শীতকালে skin এ গ্লো, শাইন, গোলাপি আভা আমরা সবাই চাই, কিন্তু আলসেমি চলে আসে, পার্লারে যেতে হবে, ফেসিয়ালের জন্য টাকাও লাগবে অনেক, টাকার হিসাবও করতে হবে, ঠান্ডা লাগবে, সেটা আবার আলাদা বিষয়। যদি আমি ঘরোয়া facial খুব কম খরচে ও সহজে winter প্রুফ করে দিই, তাহলে আপনারা তো রেজাল্ট দেখতেই পারবেন এবং অবাকও হয়ে যাবেন। লাল চন্দনের মতো গ্লো আসবে skin এ। এবার বলবেন, দিদি ভাই আমাদের কাছে লাল চন্দন নেই, তুমি অন্য কিছু বলো। টমেটো তো আছেই, সেটা দিয়েই আজকের facial আমরা শুরু করব। আর আপনি যদি প্রচুর পানি পান করেন, শীতকালীন সবজি বেশি খান, ডায়েট মেনটেন করেন, তাহলে আজকের facial আপনার skin এ লং লাস্টিং হবে এবং আপনার skin এ এত গ্লো আসবে যে আপনি নিজেই অবাক হয়ে যাবেন। ফুল video টি অবশ্যই দেখবেন, কথাগুলো ভালো করে শুনবেন, বুঝবেন এবং তারপর এটা অ্যাপ্লাই করবেন। গাইস, আমার চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব না করে থাকলে নিচে থাকা রেড কালারের সাবস্ক্রাইব বাটনটি এখনই ক্লিক করে দাও, বেল আইকন বাজিয়ে দাও, যাতে আমি নতুন কোনো video আপলোড দিলে তোমরা সাথে সাথে নোটিফিকেশান পেয়ে যাও। এবং video টি অবশ্যই লাইক করবে এবং তোমার ফ্যামিলি মেম্বার, ফ্রেন্ড সার্কেলের কাছে প্রচুর প্রচুর শেয়ার করবে, যাতে তারা video টি দেখে অনেক উপকার পায় এবং আজকের এই video দেখে তো তুমি ডেফিনেটলি উপকারটা পাবে। সো চলো video টি শুরু করা যাক। প্রথমে আমরা এখানে একটা ছোট বাটি নিয়ে নিব, তার ভিতরে আমরা পরিমাণ মতো কাঁচা দুধ নেব আর আমরা এখানে একটা টিস্যু নিব, যেটার মাধ্যমে আমরা এই কাঁচা দুধ আমাদের ফুল ফেসে অ্যাপ্লাই করব। এখন অনেকেই আমাকে এসে বলবে যে দিদি ভাই আমাদের কাছে কাঁচা দুধ নেই, আমাদের কাছে জ্বালানো দুধই আছে, আমরা কি করব। তোমরা জ্বালানো দুধ নিতে পারো, বাট কাঁচা দুধে এত নিউট্রিশন যেটা একদমই আলাদা লেভেলের। সো সবাই এখানে কাঁচা দুধটাই নিবে। মিল্কের থেকে ভালো ক্লিনজিং আর হতেই পারে না। আর অবশ্যই এটা অ্যাপ্লাই করার আগে ফেস ভালো করে যে কোনো ফেস ওয়াশ দিয়ে বা সোপ দিয়ে ক্লিন করে নিবে। আর মেকআপ বা সানস্ক্রিন দেওয়া থাকলে অবশ্যই ফেস ডাবল ক্লিনজিং করে এটা অ্যাপ্লাই করবে। এটা অ্যাপ্লাই করার পর হয়তো একটু চিপচিপে মনে হতেই পারে, এটা জাস্ট অ্যাপ্লাই করার পর তোমরা 10 মিনিটের জন্য রাখবে, তারপর এটা অন্য একটা টিস্যু দিয়ে মুছে ফেলবে। এবং এটা ইউজ করার পর তোমরা নিজেরাই বুঝতে পারবে যে দুধের কালারটা একদমই চেঞ্জ হয়ে গেছে এবং তোমাদের স্কিনের ভেতর থেকে ময়লা একদম বেরোয় আসবে এবং স্কিনটা গ্লো দেওয়া শুরু করবে। সেকেন্ড স্টেপে আমরা স্টিম নিব। যাদের কাছে স্টিম মেশিন নেই তারা আমার video দেখে এভাবেও স্টিম নিতে পারবে এবং যাদের কাছে স্টিম মেশিন আছে তারা তো স্টিমটা স্টিম মেশিনের থেকেই নিবে। তারা প্রথমে একটা বাটিতে গরম জল নিয়ে নিবে। গরম জল একদমই যেন গরম না হয়, তোমরা যাতে সহ্য করতে পারবা এমনটাই নিবা। এবং নরম একটা কাপড় এখানে তোমরা নিয়ে নিবা। তোমরা একটা নরম তোয়ালেও এখানে ইউজ করতে পারো। একদমই বেশি গরম দিতে যাবে না, তাহলে skin পুড়ে যেতে পারে। সো তোমরা তোমাদের স্কিনে যতটুকু গরম সহ্য হবে তোমরা সেটুকুই নিবে। তারপর কাপড়টা জলের মধ্যে ডিপ করে এটা তোমরা তোমাদের ফেসে অ্যাপ্লাই করবে। হালকা হালকাভাবে তোমরা তোমাদের ফেসে এটা অ্যাপ্লাই করবে। অবশ্যই জলের টেম্পারেচারটা যেন ভালো করে মেপে নেবে। আর এটা তোমাদের ব্ল্যাক হেডস, হোয়াইট হেডস এবং ওপেন পোর্সের সমস্যা দূর করতে অনেক সাহায্য করবে। সেই সাথে ময়লাও ভেতর থেকে বের করে আনতে অনেক সাহায্য করবে। তোমরা দেওয়ার পরেই বুঝতে পারবে। এরপর 3 নম্বর স্টেপে আমরা facial ক্রিম তৈরি করব। facial ক্রিম তৈরি করতে আমরা এখানে অ্যালোভেরা জেল অ্যাড করব। তোমরা মার্কেটে যে কোনো অ্যালোভেরা জেল অ্যাড করতে পারো। আমি এখানে পতঞ্জলি অ্যালোভেরা জেলটা অ্যাড করব। এরপর এখানে আমি টমেটোর রসটা অ্যাড করব। টমেটো আমাদের স্কিনের জন্য জাস্ট ব্লেসিং। আমি এখানে টমেটো কয়েকটা টুকরো করে নেব এবং এটা আমি ছেঁকনি দিয়ে এটার জুস বের করে নিব ভালো করে। তোমরা চাইলে ব্লেন্ড করেও এখানে টমেটো রস অ্যাড করতে পারো। তারপর এটা খুবই ভালোভাবে আমরা মিক্সড করে নিব।
অ্যালোভেরা জেল আমাদের skin কে ময়শ্চারাইজ করবে, আর টমেটোতে থাকা স্যালিসিলিক অ্যাসিড আমাদের skin এর কালো দাগ দূর করবে এবং ভেতর থেকে আমাদের skin এ পিঙ্কিশ গ্লো আনতে অনেক সাহায্য করবে। যাদের খুবই সেন্সিটিভ skin তারা এটা কখনোই ইউজ করো না। আর যাদের প্রচুর ড্রাই skin, এরকম ময়শ্চারাইজ দিয়েও তাদের কাজ হবে না, তারা এখানে কোকোনাট অয়েল এবং কফি পাউডার মিক্সড করে তোমরা অ্যাপ্লাই করতে পারো। আর যারা অন্যান্য skin এর আছো তারা অবশ্যই এটাই ইউজ করবে। আর টমেটো যদি তোমাদের skin এ ভালোভাবে স্যুট করে তাহলে অবশ্যই এখানে টমেটো ইউজ করবে। আর যদি প্রথম ইউজ করে থাকো তাহলে অবশ্যই প্যাচ টেস্ট মাস্টলি করবে, তারপরে যে এটা অ্যাপ্লাই করবে। আর এটা অ্যাপ্লাই করার পর তোমরা খুবই ভালো একটা রেজাল্ট পাবে। এবং এটা অ্যাপ্লাই করার সময় তোমরা এটা পুরো ফেসে অনেকক্ষণ ধরে মাসাজ করবে, প্রায় 15 থেকে 20 মিনিট তোমরা ভালো করে মাসাজ করবে মাস্টলি। আমি তোমাদের এখানে দেখিয়ে দেব তোমরা কিভাবে মাসাজ করবে। তোমরা ফেসের প্রত্যেকটা এরিয়া, চোখের নিচে, নাকের পাশে ভালো করে তোমরা এখানে মাসাজ করবে। এবং যাদের কালো দাগের প্রবলেম আছে, ব্রণ হয়েছিল, ব্রণ সেরে গেছে, কালো দাগ থেকে গেছে, তাদের skin এ ভালো করে মাসাজ করবে। তোমাদের skin এ দেখবা কালো দাগটা আস্তে আস্তে একদমই চলে যাবে। এবং তোমাদের যাদের মুখে খুব অয়েল বা তৈলাক্ত, তাদের skin এর অয়েল কন্ট্রোল করতেও অনেক সাহায্য করবে এটা। তোমরা এটা অবশ্যই ভালোভাবে মাসাজ করবে এবং আলতো হাতে, একদমই বেশি তাড়াহুড়ো করবে না, আলতো হাতে রিল্যাক্স মোডে এটা তোমরা ভালোভাবে তোমাদের skin এ অ্যাপ্লাই করবে এবং মাসাজ করবে। এবং আফটার রেজাল্ট তোমরা বুঝতেই পারবে তোমাদের skin টা কতটা সফট লাগছে এবং কতটা গ্লো দেওয়া শুরু করছে। এবং তোমাদের skin জাস্ট ময়শ্চারাইজ লাগবে, জাস্ট প্লাম্পি লাগবে। শেষ ধাপে আমরা একটা facemask তৈরি করব, যেটা আমাদের skin কে জাস্ট এত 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 গ্লো এনে দিবে। তোমরা ইউজ করে দেখো।
প্রথমে আমরা এখানে 1 চামচ মধু নিব, তারপর এখানে আমরা 1 চামচ বেসন অ্যাড করব, তারপর আমরা এখানে কাঁচা দুধ অ্যাড করব। এখানে আমরা পরিমাণ মতোই কাঁচা দুধ অ্যাড করব। আমার একটু বেশি হয়ে যাওয়ার কারণে আমি পরে আবার একটু বেসন এখানে অ্যাড করি। তোমরা ঠিক মতো মেপে এখানে অ্যাড করবে। এবং এখানে আমরা মধু অ্যাড করেছি। মধু আমাদের skin কে খুবই সফট করবে, বেসন আমাদের skin কে ভেতর থেকে গ্লোয়িং করবে এবং উজ্জ্বল করবে, কালো দাগ দূর করবে, ব্রণ দূর করবে, সেই সাথে আমাদের skin কে খুবই উজ্জ্বল করবে। কাঁচা দুধ আমাদের skin এর জন্য কতটা উপকারী এটা আমি নতুন করে আর কিছুই বলবো না, কারণ video র প্রথমেই আমি এটা বলে দিয়েছি যে কাঁচা দুধ আমাদের skin এর জন্য কতটা উপকারী। এটা তোমরা ভালোভাবে মিক্সড করবে এবং মিক্সড করে তোমাদের সম্পূর্ণ মুখে তোমরা অ্যাপ্লাই করবে। আর অ্যাপ্লাই করে তোমরা 20 মিনিট এটা রেখে দিবে। হাতে বেশি সময় না থাকলেও মিনিমাম 10 মিনিট তো এটা রেখে দিবেই মাস্ট, কারণ এত কষ্ট করে যদি প্রত্যেকটা স্টেপ তোমরা করতে পারো তাহলে 10 মিনিট বা 15 মিনিট তোমরা ইজিলি এটা রাখতে পারবে, যাতে তোমাদের skin এ জাস্ট গ্লো, শাইন এবং পিঙ্কিশ গ্লো দেখা দেয়, তাই না? সো এটা ভালো করে অ্যাপ্লাই করবে এবং তোমাদের skin কে খুবই রেস্ট দিবে, একদমই তখন কথা বলবে না, এটা অ্যাপ্লাই করে জাস্ট রিল্যাক্স থাকবে। এবার নর্মাল টেম্পারেচারের একদমই ঠান্ডা জল দিয়ে তোমরা এটা জাস্ট ওয়াশ করে ফেলবে। একদম পুরো ঠান্ডা জল দিতে চাইবে না, জাস্ট নর্মাল টেম্পারেচারে ঠান্ডা জল দিয়ে জাস্ট ফেসটা ক্লিন করে ফেলবে এবং আফটার রেজাল্ট তোমরা জাস্ট বুঝতে পারবে কতটা গ্লোয়িং এবং কতটা শাইনিং হয়েছে। তোমরা অবশ্যই আমাকে কমেন্ট বক্সে এসে কমেন্ট করবে যে তোমাদের রেজাল্ট কেমন এসেছে, যাতে তোমাদের রেজাল্ট জেনে অন্যরাও এটা ইউজ করতে সাহস পায়। ওকে, সো দেখা হবে নতুন কোনো video তে।